প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত খুনছুটিতে মা ছেলের দিন কেটে যায়। আজ সকাল সকাল ছেলেটাকে রেডি করে ফেলছি, বাইরে নিয়ে যাব। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার মনে হয় পৃথিবীতে 100% বাচ্চাদের মধ্যে হয়তো 20% বাচ্চা চুল কাটতে গিয়ে খুশি হয়। তার মধ্যে আলহামদুলিল্লাহ আমার ছেলে একজন। তাকে যখনই বলা হয় চুল কাটতে যাব, সে দৌড় দৌড় দিয়ে রেডি হয়ে যায়। এই তো তাকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি, সে আমার আগে আগে বের হয়ে যাচ্ছে। ছোটবেলা থেকে আলহামদুলিল্লাহ কখনোই আমাকে হ্যাসেল পোয়াতে হয়নি ওর চুল কাটানো নিয়ে। কখনো কান্নাও করেনি বা আমাকে কোনো রকম পেইন দেয়নি। এই তো আমার ছেলে গুটি গুটি পায়ে বের হয়ে যাচ্ছে, তার সাথে আমিও চলে যাচ্ছি। এই তো দুই মা ছেলে চলে এসেছি ছেলের পছন্দের এবং কাঙ্ক্ষিত জায়গায়। এখানে আসলে সে ভীষণ খুশি হয়, কারণ এটা সেটা ধরতে পারে আর সে খুব পছন্দ করে চুল কাটা। তার নাকি চুল কাটতে অনেক বেশি ভালো লাগে। এখানে এসে ছেলেকে নিয়ে হাসাহাসি করছিলাম যে এত এত কাট, তুমি কোন কাট দিবে, বড় হয়ে কীরকম কাট দিবে নাকি, বলে না। তো দেখতে দেখতে ও যার কাছে চুল কাটে সেই ছেলেটা ভীষণ ভালো, ওকে খুব পছন্দ করে এবং অনেক টেক কেয়ার করে। বরাবর এখানেই ও চুল কাটতে আসে। এই তো সে খুব খুশি হয়ে গেছে, তার এখন চুল কাটা শুরু হবে। অনেক বাচ্চারাই ট্রিমার দিয়ে চুল কাটার সময় কান্না শুরু করে, আর আমার বাচ্চা ট্রিমার দেখলেই বা চুল কাটার সময় সে প্রচুর হাসতে থাকে। যদি জিজ্ঞেস করা হয় কেন হাসো, বলবে আম্মু আমার খুব সুরসুরি পায়। আসলে এরকম ভাগ্য করে পেতে হয় এরকম বাচ্চা যে ডিস্টার্ব করে কম। আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ। অবশ্যই কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখতে দেখতে তার চুল কাটা মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি পাশে বসে বসে শুধু দেখছি। আল্লাহর রহমতে ও কথাও বলে কম, চুল কাটার সময় আবার নড়াচড়াও কম করে। যখন যেভাবে বলে ছেলেটা ঠিক সেভাবেই করে। ওর যখন 1 বছর হয়েছিল তখন এই দোকানে প্রথম আমি চুল কাটতে নিয়ে গিয়েছিলাম। আর এই ছেলেটা ওকে দেখে বলছিল, আপু সাথে করে কাউকে নিয়ে আসেননি কেন? কারণ বাচ্চারা তো চুল কাটার সময় অনেক বেশি ডিস্টার্ব করে আর কান্না করে। আমি বললাম কিছুই করবে না, আপনি কাটা শুরু করেন। আলহামদুলিল্লাহ ওই দিন থেকে এখন পর্যন্ত কোনো রকম ডিস্টার্ব করেনি। এই তো আমার বাবাটার চুল কাটা শেষ, এখন দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ ওকে চুল কাটলে একটু বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি দেখেছি অনেক বাচ্চাদেরকেই চুল কাটতে নিয়ে গেলে নানা, চাচা, খালা, মামু সব 14 গোষ্ঠী নিয়ে একসাথে হাজির হয়, যে তাদেরকে ধরে রাখবে, খুশি রাখবে। সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেকটাই শান্তিতে ওর চুল কাটায় নিয়ে আসি। এই তো তাকে দেখতে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।